দাশগুপ্ত বললেন, বীরেন্দা আপনি একটু বসুন, ঘোষক ব্যানার্জি বোধহয় কিছু সাংঘাতিক মূর্তি দেখেছে, আপনি চলে যাবেন না যেন, ফাইল কন্ট্রাক্ট চেক পড়ে আছে এই বাক্সে দেখবেন। বলেই সে ওপরে চলে গেল। আমি শেষ পর্যন্ত বসেই রইলুম। ঘরমাক্ত কলেবরে ঘোষক ব্যানার্জি ও দাশগুপ্ত নেমে এলো। সে যে ঘটনা বললে তা অবিশ্বাস্য বলেই মনে হবে। নমস্কার, Golper Ashor with Madhubanti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র নামটি আমাদের কাছে একটি আবেগ। আজও প্রতিটি বাঙালির ঘরে ঘরে দেবীপক্ষের সূচনা তার উদাত্ত কণ্ঠের বাণী দিয়েই শুরু হয়। আজ থাকছে তারই কলমে একটি গল্প, গারস্টিন প্লেসে সাহেব ভূত। সঙ্গে থাকুন। উনিশশো সাতাশ সাল চব্বিশে আগস্ট কলকাতা বেতার স্টেশন ব্যবসায়িক ভিত্তিতে ইন্ডিয়ান ব্রডকাস্টিং কোম্পানি গারস্টিন প্লেসের একটি বাড়িতে প্রথম বেতার স্টেশন গড়ে তোলেন। প্রকৃতপক্ষে আমরা মুষ্টিমেয় কয়েকজন বাঙালি ভারতীয় অনুষ্ঠানগুলি চালাতাম, আর বাকি সবই ইউরোপীয় লালমুখো সাহেব। এই গারস্টিন প্লেসে যে বাড়িটি ছিল তার দোতলা ও তিনতলাটি আমরা ব্যবহার করতাম। তার একতলায় একটি সাহেবি দোকান, বিলিতি সুধারস পাইকারি হিসাবে ওরা চালান দিত। সেটি একটি অফিস মাত্র। পাঁচটার পর থেকে অফিস বন্ধ হয়ে যেত। কয়েক বছর পরে অবশ্য সেই কোম্পানিও ওখান থেকে চলে গেল, আমরা একতলাও পেয়ে গেলাম। গারস্টিন প্লেসের এই বাড়িটি ছিল খুব নির্জন, সাহেবি কায়দার বাড়ি। আশপাশে কোনো গোলমাল ছিল না। একতলা থেকে তিনতলা পর্যন্ত একটি কাঠের চকচকে সিঁড়ি ওপরে উঠে গেছে। পাছে শব্দ হয় তার জন্য ম্যাটিং দেওয়া ছিল সিঁড়িটায়। সকলকে সন্তর্পণে উঠতে হতো। লোক আসতো বটে, তবে সন্ধ্যার পর থেকে নির্জন। ডালহাউসির সব অফিস বন্ধ। আমাদের পেছনের দিকে সেন্ট জর্জ গির্জের বিরাট উদ্যান, তার মধ্যে ছিল একটি স্থান, সমাধিস্থল। বেতার স্টেশনের দোতলার পেছন দিকে একটি বারান্দা ঘেরা বিরাট ছাদ। রবিবার সন্ধ্যায় চার্চে অর্গ্যান বেজে উঠত। গম্ভীর স্বরে সমবেত ভক্তবৃন্দের অপূর্ব প্রার্থনা সঙ্গীত আসত ভেসে। আমরা অবসর সময় ওই ছাদে পায়চারি করতাম আর ওই গান শুনতাম। বেতারের স্টুডিওতে গান, বাজনা, বক্তৃতা চলত প্রতিদিন। এক একজনের ওপর এক একটি ভার। রাত দশটার পর সবার ছুটি।
আমাদের ভারতীয় অনুষ্ঠানের মূল কর্তা ছিলেন নৃপেন্দ্রনাথ মজুমদার। বেতারকে জনপ্রিয় করবার জন্য তিনি অল্প কয়েকজনকে নিয়ে কাজ করতেন, তার মধ্যে আমিও তার সহকারিত্ব করতাম। রায়চাঁদ বড়াল, রাজেন্দ্রনাথ সেন এরাও বিভাগীয় কর্তা ছিলেন। আমাদের স্টেশন ডিরেক্টর প্রথম পরিচালক ছিলেন মিস্টার ডাব্লু ওয়ালিফ। মতান্তর হওয়ায় তিনি অফিস ছেড়ে দিয়েছিলেন। সেখানে তারপর এলেন মিস্টার জে আর স্টেন্টন, খুব কড়া লোক। একদিন আমি, নৃপেন্দা, রাজেন্দা বিভিন্ন প্রোগ্রাম নিয়ে আলোচনা করছি। এমন সময় আমাদের এক ঝাড়ুদার এসে বলল, হজুর, কাল রাত দো बजे बड़ा साहब आया था। मैं तो खटिया लेके दो तला सीढ़ी का पास घूमता था। सांप खटिया टान के दूर में हटा दिया। हमारा नींद टूट गया था। सांप किछु बोला नहीं, गट गट करके तीन तला में उठ गया। एक घंटा दो घंटा खड़ा होकर ऊपर में उनको पत्ता मिलना वास्ते मैं उठा था। वहां पर गया, देखा चाबी बंद है। सांप कहाँ से चला गया हजूर, मालूम हुआ नहीं। কথা শুনে তো আমরা বিস্মিত হলাম। ভাবলাম গাঁজা খেয়ে ব্যাটা স্বপ্ন দেখেছে বোধহয়। নৃপেন্দা বললেন, আচ্ছা নাও, সাপকো ম্যাঁ পুছেগা। সে চলে গেল। আমরা খুব হাসলাম। বড় সাহেবকে নৃপেন্দা জিজ্ঞেস করলেন, কাল রাতে দুটোর সময় স্টেশনে আপনি এসেছিলেন নাকি? স্টেপলনাট সাহেব ভুরু কুঁচকে বলে উঠলেন, খেয়ে বললে? নৃপেন্দা জমাদারের উক্তিটি বলতে সাহেব হেসে বললেন, হ হ হ হ হ, ও বেটা নিশ্চয়ই নেশা করেছিল, তাই কিছু দেখেছে নেশার ঘোরে। নৃপেন্দা মৃদু হেসে বললেন, ভূত টুতো তো হতে পারে, এই জায়গাটা তো বেশ নিঝুম। সাহেব হেসে বলে উঠলেন, হোল রাবিশ। এই নিয়ে আমাদের মধ্যেও খুব কৌতূহল বোধ জেগে উঠল। ভাবলাম এই খবরটা সবাইকে দিই, কিন্তু নৃপেন্দা বারণ করলেন। বললেন, দেখ লোকে ভয় পেয়ে যেতে পারে, চুপচাপ থাকাই ভালো। চুপচাপই ছিলাম। হঠাৎ একদিন আমি তিনতলায় নিজের ঘরে বসে ফাইল দেখছিলাম। তখন রাত আটটা। সারাদিন খেটে খুঁটে আলো নিভিয়ে ওপর থেকে কাঠের সিঁড়ি পেয়ে নিচে নেমে এসে মনে হলো ফাইলটা নিয়েই যাই, বাড়িতে এটা দেখব। এমন সময় আমাদের স্টুডিওর বেহারা মেহেরবান একটা স্টুডিওতে যাচ্ছিল। তাকে ডেকে বললাম, মেহেরবান একটা কাজ করবে বাবা? হ্যাঁ হুজুর। বললাম, তিনতলায় আমার ঘরে টেবিলের ওপর একটা ফাইল রেখে এসেছি, আবার তিনতলায় উঠতে পারছি না, একটু কষ্ট করে নিয়ে এসো তো বাবা।
কোমল স্বরে মানুষকে বলে অনেক কাজ করানো যায়, তাই মেহেরবান আমার মিষ্টি কথা শুনেই ধীরে ধীরে তিনতলায় উঠে গেল। তার যাবার ঠিক তিন মিনিট পরেই দুমদাম করে সিঁড়িতে কি যেন লাফাতে লাফাতে নামার শব্দ হলো। আমি বুঝতে পারিনি। দশটা করে সিঁড়ি বাদ দিয়ে সে গোটা চারেক লম্ফ দিয়ে ঝাঁপাতে ঝাঁপাতে একেবারে সিঁড়ির সামনে এসে হাজির। ভয় থরথর করে কাঁপছে। ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলুম, কি হয়েছে, এত কাঁপছ কেন? কিছু কথা বলতে গিয়ে সে ঢোক গিলতে লাগলো। তারপর হাঁপাতে হাঁপাতে বলে উঠল, আরে বাবা, আপনার ঘরের বাইরে যে চলার পথটা রয়েছে, আমি সেখানে আলোর সুইচ টিপে টিপে যাচ্ছিলাম। আপনার ঘরে আপনি আলো নিভিয়ে এসেছিলেন, তাই অন্ধকারে ঘরে ঢুকে আপনার সুইচ বোর্ডের সুইচ টিপতেই দেখি একজন লম্বা সাহেব একটা লম্বা হ্যাট পরে আপনার ফাইলটা টেবিলের ওপর রেখে মাথা নিচু করে পড়ছে। এই দেখে মনে হলো সাহেবটা মনে হয় এবার আমার ঘাড়ে লাফিয়ে পড়বে। আমি তখন প্রায় অজ্ঞান হয়ে পড়ে যেতুম। আল্লাহ আমাকে বাঁচাবার জন্য বোধহয় শক্তি দিলেন। আমি জান রক্ষে করতে কি করে যে এতগুলো সিঁড়ি লাফাতে পারলুম তার কৃপায়। বাপ রে বাপ, হে বেটা জিন ভূত, রাত্রিরে আর জন্মে তিনতলার ওপরে উঠব না আমি। কিছুতেই মাথায় ঢুকছে না যে ভূত আছে। একবার সাহস দেখাচ্ছি, আবার বুকটাও সবার দুরু দুরু করছে। তবে ভূতের প্রচারটা চাপা গেল না। অনেক ঘটনা এখানে ঘটেছে, সবার কথা বলতে গেলে একটা বই লিখতে হয়। সংক্ষেপে আমি একটা দুটো ঘটনা বলছি। আমাদের কলকাতা স্টেশনে একসময় প্রভাত মুখোপাধ্যায় কাজ করতেন, আমার বিশেষ স্নেহপদ। বর্তমানে তিনি ফিল্ম নিয়ে কাজ করেন, পরিচালনাও করেন। যাই হোক, একদিন বর্ষার সময় একতলার পেছনের দিকে রিহার্সাল রুমে বসে বই পড়ছেন। বেলা শেষ হয়ে গেছে, সন্ধে ছটা বাজে। আলো জ্বেলে বই পড়ছেন। আমাদের গারস্টিন প্লেসের পেছনের দিকে সেই গির্জে, আর আমাদের ঘরের পেছনটায় রেলিং দেওয়া জানলা, তারের জাল বসানো। বাইরে বাগান দিয়ে যাতে কেউ না ঢুকতে পারে তার জন্যই ব্যবস্থা। প্রভাত কুমার বই পড়তে পড়তে বাগানের দিকে মুখ তুলে একবার চেয়েছেন। সেই সময় দেখতে পেলেন এক দীর্ঘদেহী সাহেব মাথায় টপ হ্যাট, আগেকার দিনে বড় বড় সাহেবরা ওই কালো লম্বা হ্যাট মাথায় পরে যেতেন, সেইটে পরে ঘরের দিকে বর্ষার জল মাথায় নিয়ে জানলার কাছে গেলেন। সাহেবকে দেখেই তিনি দরজার দিকে এগোবেন কিনা ভাবছেন, এমন সময় হঠাৎ সাহেব যেন হাওয়ায় ভর দিয়ে জাল ঘেরা রেলিং দেওয়া জানলার তারে দুটি হাত চেপে দাঁড়িয়ে গেলেন। প্রভাত কোনো রকমে ধীরে ধীরে পিছিয়ে দরজাটা খুলতেই সাহেব ভূত ঘরের মধ্যে ঢুকে হাতছানি দিয়ে কি যেন বলতে এলেন। প্রভাত তার বলার অপেক্ষা না করেই প্রায় জ্ঞান হারা হয়ে দরজাটা খুলেই দ্রুত করিডোর পেরিয়ে একেবারে একতলা স্টুডিওর সামনে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তারপর তিনি আর একতলার ঘরে কখনো একা দাঁড়াতেন না।
ছোটোখাটো অনেক ঘটনা ঘটেছে, তবু আমার পূর্ণ বিশ্বাস হয়নি যে ভূত আছে। সব ঘটনা বলতে গেলে অনেক ঘটনাই তাহলে বলতে হয়, সেটা সম্ভবপর না। আর সেটা বলতে গেলে একটা উপন্যাস হয়ে যাবে। আর একটা ঘটনা বলছি। একজন ঘোষক রাত্রে ইউরোপীয় প্রোগ্রামে রেকর্ড বাজাত। দোতলায় একটা ঘর ছিল, লম্বা করিডোর দিয়ে স্টুডিওতে ঢুকতে হয়। নিচ থেকে প্রয়োজনীয় রেকর্ড নিয়ে স্টুডিওতে ঘোষকরা যাবে। তিনটি ঘর আছে। একটা খালি ঘরে আর্টিস্টরা বিশ্রাম নিতে পারে, একটা গোল টেবিল ঘিরে চারটে চেয়ার বসার জায়গা। কাঁচের আড়াল সব স্টুডিওতে। ঘোষক যন্ত্র চালাতো একটা স্টুডিওতে বসে, সব দিকটা দেখতে পারত। তার হাতেই স্টুডিও চাবিকাঠি। রাত নটা বেজে গেছে। নিচে স্টুডিওগুলিতে গান বা বাজনা চলছে, ওপর একদম নিস্তব্ধ। স্টুডিওর পরিচালকরা একটা কাজ করে, আর স্টুডিও যখন চলছে তখন কয়েকজন সহকারী ব্যবস্থাপক দেখাশোনা করে। আর্টিস্টদের সুবিধে অসুবিধে, ঘোষকদের অভিযোগ অনুযোগ সব শুনে ব্যবস্থা করে দেয় ব্যবস্থাপকরা। আমি সেই রাত্রে রাত দশটার সময় নিচে মিস্টার দাশগুপ্তর সঙ্গে গল্প করছি। হঠাৎ দোতলার একটা স্টুডিও থেকে টেলিফোন বেজে উঠল। দাশগুপ্ত জিজ্ঞাসা করলেন, কি চাইছ? একটি কম্পিত কণ্ঠস্বর শোনা গেল, শিগগিরই আসুন। দাশগুপ্ত বললেন, বীরেন্দা আপনি একটু বসুন, ঘোষক ব্যানার্জি বোধ হয় কিছু সাংঘাতিক মূর্তি দেখেছে, আপনি চলে যাবেন না যেন, ফাইল কন্ট্রাক্ট চেক পড়ে আছে এই বাক্সে দেখবেন। বলেই সে ওপরে চলে গেল। আমি শেষ পর্যন্ত বসেই রইলুম। ঘর্মাক্ত কলেবরে ঘোষক ব্যানার্জি ও দাশগুপ্ত নেমে এলো। সে যে ঘটনা বললে তা অবিশ্বাস্য বলেই মনে হবে। আমি আগেই বলেছি চার্চের দিকে একটা বিরাট ছাদ আছে, তারপরেই একটা ঘর, সেটায় আর্টিস্টদের বিশ্রাম নেবার জায়গা। সেই টেবিলের চতুর্দিকে চেয়ার থাকে। ব্যানার্জি স্টুডিও ঠিক সামনাসামনি একটা রুদ্ধদ্বার স্টুডিও, একেবারে সামনাসামনি, মধ্যস্থলে বিশ্রাম কক্ষ। ব্যানার্জি সিগারেট ধরিয়ে বগলে চেপে নিয়ে চলেছে কতগুলো বড় রেকর্ড, ওই দিনে রাত্রে বাজাবে। মুখে সিগারেটের শেষ টানটি সেরে সেটা ছাদে ছুঁড়ে ফেলে দিয়ে তা স্টুডিওতে ঢুকতে যাবে এমন সময় হঠাৎ সে ফিরতেই দেখলে সেই গোল টেবিলটার একটা চেয়ার চরকির মতো রাউন্ড দিয়ে স্টুডিওর বিপরীত দিকের দরজায় উঁচু হয়ে দাঁড়িয়ে রইল। ওদিকে টাইম হয়ে গেছে। তৎক্ষণাৎ সে কোনো মতে কাঁপতে কাঁপতে কথাগুলো শেষ করে রেকর্ডটা ডিস্কের ওপর চালিয়ে দিল। রেকর্ড বাজতে লাগল।
এরই ফাঁকে স্টুডিওর সঙ্গে নিচের অফিসে ফোন করা যায়। তক্ষুনি ফোন তুলে সে দাশগুপ্তকে ডাকল। দাশগুপ্ত আমাকে রেখে ছুটে চলে গেল সেই নির্জন দোতলায় স্তব্ধ স্টুডিওর মধ্যে। ব্যানার্জি তখন শীতকালেও ঘেমে নিয়ে গেছে। কি করে তার চোখের সামনে এক অদৃশ্য ভূত চেয়ারটা টেনে বিপরীত স্টুডিওর দরজায় উঁচু করে ঠেকিয়ে দিয়ে চলে গেল, তার নমুনাও সে ইঙ্গিত করে জানিয়ে দিলে। দাশগুপ্ত দেখলে সত্যিই তো আশ্চর্য কাণ্ড। আমিও দেখে এলাম ভূতের কাণ্ড কারখানা, তবুও কিছুতেই ভূতের অস্তিত্ব বুঝতে পারলাম না। তারও কিছু পরে বেতারের একজন বিশিষ্ট গিটার বাদক অমিয় অধিকারীর যে দুর্গতি ঘটেছিল সেটাও অভিনব। বড় বড় গায়ক গায়িকাদের সঙ্গে সে গিটার বাজাত। একদিন রাত সাড়ে নটা বা দশটার সময় কোনো এক গায়কের সঙ্গে তার গিটার বাজানোর কথা। আমাদের নিচে রিহার্সাল রুম ছিল যেখানে, সেখানে প্রভাত মুখোপাধ্যায় ভূত দেখে ভয়ে মূর্ছা গিয়েছিল যেভাবে, তার চেয়েও বেশি কাণ্ড ঘটেছিল তার জীবনে। অমিয় রাত নটার সময় একা সেইখানে বোর্ডে তার বাজনা কখন কার সঙ্গে বাজাতে হবে সেইটা দেখতে গেছে। রিহার্সাল রুম একদিকে ছিল আর তার সমান্তরাল আর একটা ঘর চাবি দেওয়া থাকত। সেই ঘরে ইঞ্জিনিয়ারদের যন্ত্রপাতি থাকত। অমিয় প্রায় কাছাকাছি যখন রুটিন দেখতে এসেছে, হঠাৎ সে দেখলে ওই চাবি দেওয়া ঘরটা থেকে সাহেব ভূত বেরিয়ে এলো এবং লম্বা হ্যাট পরে বিরাট দেহ নিয়ে ঊর্ধ্ব দিকে চোখ মেলে একেবারে কটকট করে আর একটা বদ্ধ রিহার্সাল রুমের দরজা না ঠেলে নিমেষের মধ্যে ভেতরে ঢুকে গেল। অমিয়র আবার হার্টের রোগ ছিল তখন, তৎসত্ত্বেও সে ঘুরে গিয়ে দরজার কাছে ঘর্মাক্ত কলেবরে নির্বাক হয়ে বসে গেল ওখানেই। তখন বেতারের তৎকালীন কর্মী, ছোটদের আসর পরিচালক জয়ন্ত চৌধুরী তার অবস্থা দেখে কোনো রকমে তাকে শুশ্রূষা করে গাড়ি পাঠিয়ে দিয়ে তাকে বাড়ি পৌঁছে দেবার ব্যবস্থা করেন। ভাগ্য ভালো যে তার হার্ট বন্ধ হয়ে যায়নি। তবে কিছুদিন পরে সুস্থ হয়ে তিনি ঘটনাটি সকলকে জানালেন। সেদিন থেকে আমার বিশ্বাস হলো যে ভূত আছে, নিশ্চয়ই আছে। এরা কেউ মিথ্যে বলেনি, ছায়ার মধ্যে দেখেনি, একেবারে চর্মচক্ষে ভূতের কায়া দেখেছে। আর যারা যারা দেখেছে তারা কেউ বাজে লোক নয়, বানিয়েও বলেননি। তাই ভূতকে বাতিল করা যায় না। শুনছিলেন গারস্টিন প্লেসে সাহেব ভূত, রচনা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। খুব শীঘ্রই ফিরে আসব পরবর্তী একটি নতুন গল্প নিয়ে। ততদিন স্টে কানেক্টেড উইথ Golper Ashor with Madhubanti. ধন্যবাদ।